একটি নয়, একাধিক দাবানলের দানবীয় আগুন ক্রমাগত ছড়িয়ে পড়ছে আমেরিকার লস অ্যাঞ্জেলসের বিভিন্ন জায়গায়। উল্লেখ্য, এই লস এঞ্জেলস এলাকা আমেরিকার অন্যতম অভিজাত এলাকা বলে প্রসিদ্ধ। বহু হলিউড তারকাদের বাসভূমি এই লস এঞ্জেলস। তবে ইতিমধ্যেই দাবানলের জেরে লস অ্যাঞ্জেলসের বাড়িঘর ছাড়তে বাধ্য হয়েছে হলিউড তারকারা। ভাগ্যের কি নির্মম পরিহাস, যারা গাজাকে পোড়াতে চেয়েছিল আজ তারাই পুড়ছে। তিরিশ হাজার বাড়ির বাসিন্দাদের ঘর ছাড়তে বাধ্য করেছে আগুনের এই লেলিহান শিখা। শক্তিশালী সান্তানা বায়ুর প্রভাবে ক্রমাগত এই আগুন ছড়িয়ে পড়ছে লস অ্যাঞ্জেলসের নানা প্রান্তে। এটি উষ্ণ ও ঝড়ো হাওয়া যা বয়ে থাকে দক্ষিণ ক্যালিফোর্নিয়ার প্রান্তিক দিক থেকে। রাস্তাঘাটে দেখা যাচ্ছে লস অ্যাঞ্জেলসের মানুষ নিজেদের গাড়ি বাড়ি ছেড়ে অন্য কোনো গন্তব্যে পাড়ি জমাচ্ছে। গাড়িগুলির ইঞ্জিন হেডলাইট আগুনের লেলিহান শিখায় গ্রাস করে রেখেছে। সামরিক শক্তিতে যুক্তরাষ্ট্রের সঙ্গে পৃথিবীর অন্য কোনো দেশের তুলনা হয় না। এই দেশের নিরাপত্তা ব্যবস্থা অনন্য। তবে এমন শক্তিধর রাষ্ট্রটি গত কিছুদিন যাবৎ অসহায়ের মতো ভুগছে। আগুনের কাছে অসহায় হয়ে পড়েছে একটি অঞ্চলের বাসিন্দারা। যুদ্ধের সময় যেমন সর্বশক্তি দিয়ে নিজেদের রক্ষা করার চেষ্টা চলে, ক্যালিফোর্নিয়া ঠিক সেভাবে দাবানলের প্রতিরোধের চেষ্টা করছে, কিন্তু এই যুদ্ধে জয় আসেনি। পুড়ে গেছে হাজার হাজার একর জমি, বসত বাড়ি আর পাহাড়। এই দাবানলকে তুলনা করা হয়েছে হারিকেনের সঙ্গে। শক্তিশালী হারিকেন যেমন সবকিছু ধ্বংস করে দেয়, এই দাবানলকেও বলা হয় আগুনের হারিকেন। তীব্র বাতাসের সাথে ভয়ঙ্কর আগুনের দেয়াল লস অ্যাঞ্জেলসের উপত্যকাকে গ্রাস করছে। গোটা এলাকা নিশ্চিহ্ন হয়ে গেছে। আগুন নেভাতে দমকল বাহিনী হিমশিম খাচ্ছে। দমকল কর্মীদের হোসপাইপে পানির চাপ কমে গেছে। হাজার হাজার মানুষ ঘর ছেড়ে পালিয়ে গেছে। সবার মুখে মাস্ক। ধোঁয়ার হাত থেকে বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করছে সবাই। ক্যালিফোর্নিয়ার ইতিহাসের সবচেয়ে বড় দাবানল বিপর্যয় এই অঞ্চলের বাসিন্দারা মনে করছে। হয়তো এটি পৃথিবীর সবচেয়ে বড় দাবানল বিপর্যয়। এই বিপর্যয়ের মাত্রা কতটা ভয়ঙ্কর তা অনুমান করা যায়। প্রায় ন হাজার দমকল কর্মী এই দাবানল নিয়ন্ত্রণের কাজ করলেও প্রতি মিনিটে শত শত গজ এগিয়ে আসা আগুনের সামনে তারা অসহায়। এই আগুন লাগার কারণ হিসেবে অনেকে মনে করছে আবহাওয়া এর জন্য দায়ী। বৃষ্টি না হওয়ায় সম্পূর্ণ শুকিয়ে গেছে ঝোপঝাড়। আবার একশো মাইল প্রতি ঘন্টায় গতিতে বাতাস ছুটছে। সর্বোচ্চ চেষ্টাও এই আগুন নিয়ন্ত্রণে আনা যায়নি। যখন বাতাস এত জোরে বয় তখন আসলে আগুন থামানোর কিছুই নেই, তখন কেবল সরে যাওয়াটাই সঠিক কাজ। ক্যালিফোর্নিয়ার দাবানলের ঘটনা নতুন নয়, প্রতি বছরই ঘটে। তবে এর একটি নির্দিষ্ট ধরন আছে। শীতকালে দাবানলের ঝুঁকি কম থাকে, কারণ তখন বৃষ্টি হয়। এরপর গ্রীষ্ম এলেই দক্ষিণ ক্যালিফোর্নিয়া শুকিয়ে যায়, ফলে বাড়ে দাবানলের সংখ্যা। সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকে শরৎকালে। শরতে এখানে সান্তানা বাতাস আসে, এই বাতাস মরুভূমি থেকে আসে। তবে আগুনের সূত্রপাত হওয়া এলাকা ইটেনে পুড়ছে তেরো হাজার একর জমি। এছাড়াও প্যালিসেডসে পুড়ছে উনিশ হাজার একর জমি। তবে প্রাথমিকভাবে আগুন কিভাবে লাগলো তা নিয়ে ধোঁয়াশা দেখা দিয়েছে।
যুক্তরাষ্ট্রে আগুনের সবচেয়ে সাধারণ উৎস হল বজ্রপাত। তবে তদন্তকারীরা এবারের আগুনের পেছনে বজ্রপাতকে কারণ মানতে নারাজ। ক্যালিফোর্নিয়ায় দাবানলের শুরু হয়েছে লস অ্যাঞ্জেলসের কাউন্টির পূর্ব দিক থেকে। সেখানকার প্যালেসাইডস এলাকা বা ইটেনের দাবানল কবলিত এলাকার আশপাশে বজ্রপাত হয়েছে বলেও কোনো তথ্য পাওয়া যায়নি। এরপর আরও দুটি সাধারণ কারণের প্রসঙ্গ চলে আসে। এর একটি হলো ইচ্ছাকৃতভাবে আগুন লাগিয়ে দেওয়া এবং বিদ্যুতের লাইনের বিচ্ছিন্নতা হওয়া। বজ্রপাত, অগ্নিসংযোগ, বিদ্যুতের লাইন ছাড়াও অনেক সময় ময়লা আবর্জনা পোড়ানো এবং আতশবাজি ফুটানোর থেকেও দাবানলের সূত্রপাত হতে পারে। তাছাড়াও দুর্ঘটনার অসংখ্য উৎস থেকেই আগুন ছড়াতে পারে। পৃথিবীর বিভিন্ন অঞ্চলে দেখা যায় এ ধরনের দাবানল। যেখানে শুষ্ক আবহাওয়া ও প্রচুর গাছপালা থাকে, সাধারণত সেসব এলাকাগুলোতে বেশি দেখা যায় দাবানলের। আগে দাবানলের ঘটনা ঘটেছে এমন এলাকায় দাবানল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া, ওরিগন, ওয়াশিংটন, নেভাদা ও অ্যারিজোনার কিছু অংশ দাবানলের জন্য পরিচিত। এখানে শুষ্ক গ্রীষ্ম, তীব্র বাতাস এবং বিস্তৃত বনাঞ্চল থাকায় দাবানলের ঝুঁকি অনেক বেশি থাকে। অস্ট্রেলিয়ার দক্ষিণ ও পূর্বাঞ্চলে গ্রীষ্মকালে মারাত্মক দাবানল দেখা যায়। দেশটির ইতিহাসের ভয়াবহ দাবানলের ঘটনার তালিকায় বেশি দীর্ঘ। এছাড়া স্পেন, পর্তুগাল, ইতালি এবং গ্রিসের মতো দেশগুলোতে গরম ও শুষ্ক গ্রীষ্মকাল হওয়ায় প্রায়ই দাবানলের ঘটনা ঘটে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি ফলো করে দিন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।